কিন্তু আমার এখন পেয়ারাটা খাওয়া শেষ হয়নি, তো আমি এখন খাচ্ছি, খাতে খাতে আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কি করেছি।
সবজি রান্না করবে নাকি আজকে? হুম, দেখাও দেখি সবজিগুলো দেখি। সবুজ সবুজ সবজি, সবজি রান্না করবে তুমি, গুড, ভালো তো। কি দিবা? পুঁই শাক আলু দিয়ে কি ঘাঁটি করবা? সবজি বানাবা? কি দিয়ে? মাছের মাথা দিয়ে? কি মাছ? কাতল মাছ? কি মাছের মাথা দিবা?
বললেন তো। দেখেন এই যে পেয়ারা ধরে আছে অনেক অনেক, মানে অতটা বড় হয়নি, তো বড় হলে অবশ্যই এত সুন্দর স্বাদ, খাতে কি স্বাদ। তো প্লিজ, তো বন্ধুরা দেখলেন তো আমাদের অনেক অনেক বড় বড় সুজির গাছ হচ্ছে, অনেক সুন্দর সুন্দর। তো এই পেয়ারা মানে ধরছে অনেক কিন্তু, কিন্তু আপনাদেরকে আমি দেখাতে পাচ্ছি না অতটা, দূরে দূরে ধরে আসছে তো এই জন্য। তো প্লিজ বন্ধুরা দেখেন আর আমি কি করেছি, তো অবশ্যই আমার সাথে চলেন দেখতে পারেন যে আমি পেয়ারা গাছে অনেক অনেক পেয়ারা দেখালাম। তো প্লিজ আমি এখন কি করছি তো আপনাদেরকে প্লিজ দেখাবো। দেখতে পাচ্ছ আমি ভাত রান্না করছি, ভাত রান্না করে আপনাদের জন্য ভিডিও ভালো ভালো ভিডিও বানাবো, তো এটা বলার জন্যই। তো প্লিজ ভালো থাকেন, সুস্থ থাকেন।